এমন কিছু কিছু গল্প আছে যা মানুষের হৃদয়কে গভীরভাবে নাড়িয়ে দেয়। আজ তেমনই একটি গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার চেয়ে সুখের ব্যাপার খুব কমই আছে এই পৃথিবীতে। জীবনের কোনো এক বাঁকে যদি প্রিয় মানুষটি আর দেশের মধ্যে কোনো একটিকে বেছে নিতে বলা হয়, তাহলে আপনি কাকে বেছে নেবেন? বেশ কঠিন প্রশ্ন, তাই তো? ভেবেচিন্তে পরে না হয় উত্তর দেবেন। ততক্ষণে চলুন আপনাদের একটা গল্প শোনাই। গল্পটা 60-এর দশকের, যখন মনের ভাব প্রকাশ পেত চিঠিতে, চিঠির অপেক্ষায় কেটে যেত দিনের পর দিন। গল্পটা রাম আর সীতার, তাদের ভালোবাসা, অপেক্ষা আর ত্যাগ তিতিক্ষার। গল্পটা ভালোবাসা, যুদ্ধ আর দেশপ্রেমের। 2022 সালে মুক্তি পাওয়া তেলুগু মুভি সীতারামামের গল্পটাই এমন। শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছিল তাদের, জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। সবাইকে অসাধারণ এই গল্পটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরু 1964 সালে পাকিস্তানের এক টেরোরিস্ট ক্যাম্পে। ওয়াহিদা নামের এক ছোট্ট মেয়ে মুরগির সাথে খেলছে, আর তার ভাই আব্বাস দূর থেকে দাঁড়িয়ে তার প্রতি লক্ষ্য রাখছে। মুরগি দৌড়াতে দৌড়াতে কুয়ায় পড়ে যায়, আর ওয়াহিদাও মুরগির পিছু ছুটতে ছুটতে কুয়োর খুব কাছে চলে আসে। আব্বাস তখন অনেক কষ্টে ওয়াহিদাকে বাঁচায়। ঠিক তখনই আব্বাসের বস আনসারি আব্বাস সহ মোট 5 জনকে অপারেশন জিব্রাল্টারের জন্য কাশ্মীর যেতে বলে। কাশ্মীরে তখন হিন্দু মুসলিম দুই ধর্মের মানুষই সুখে শান্তিতে বাস করত। এর মূল কারণ ছিল ইন্ডিয়ান আর্মি। আনসারি মূলত ইন্ডিয়ান আর্মিকে কাশ্মীর থেকে সরানোর জন্যই এই অপারেশনের প্ল্যান করে। প্রথমে আব্বাসরা কাশ্মীর গিয়ে সাধারণ কাশ্মীরিদের মধ্যে মিশে যাবে, সেখানে তারা স্বাভাবিক জীবনযাপন করবে। তারপর ধীরে ধীরে তাদের মনে সন্দেহের বীজ বপন করবে। পাকিস্তান বর্ডারে মেজর তারিক এই দলটাকে আটকান। তখন তিনি তার অধীনস্থ এক অফিসারের কাছে জানতে পারেন এটা আসলে টেরোরিস্ট গ্রুপ আর তাদের সরকারের সম্মিলিত একটা মিশন। টেরোরিস্টরা ইন্ডিয়ান আর্মি আর কাশ্মীরি মুসলিমদের মধ্যে দূরত্ব তৈরি করবে, আর পাকিস্তান আর্মি সেই সময় কাশ্মীর দখল করে নেবে। তারিক কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না যে আর্মিদের কেউ নিজেদের স্বার্থে জঙ্গিদের সাথে এভাবে হাত মিলাতে পারে, কিন্তু উপর থেকে আদেশ আসলে তো মানতেই হবে। তাই তারিক তাদের ছেড়ে দেন। ক্যাম্পে জঙ্গিরা সবাই শেষবারের মতো একসাথে ছবি তোলে। এরপর মেজর তারিক এবং অন্যান্যরাও তাদের অপারেশনের জন্য বেরিয়ে পড়ে। যাওয়ার আগে আব্বাস আনসারিকে ওয়াহিদার দায়িত্ব দিয়ে যায়। 20 বছর পরের ঘটনা, সালটা ছিল 1984। লন্ডনে পাকিস্তানি স্টুডেন্ট আফরিন আনন্দ মেহতা নামের এক ভারতীয়ের গাড়িতে আগুন লাগিয়ে দেয়। আফরিনকে তার ইউনিভার্সিটিতে তলব করা হয়। ডিন চাচ্ছিলেন আফরিন যেন আনন্দ মেহতার কাছে সরি বলে সব কিছু ঠিকঠাক করে নেয়। আনন্দ মেহতা শুধু যে প্রভাবশালী ব্যক্তি ছিলেন তাই নয়, বরং এখানকার অনেক শিক্ষার্থীর পড়াশোনার খরচ তিনি নিজে বহন করতেন। কিন্তু আফরিন কোনো শত্রু দেশের নাগরিকের কাছে ক্ষমা চাইতে নারাজ। সে আনন্দ মেহতাকে অপমান করে। ডিন এসব শুনে আফরিনকে রাস্টিকেট করতে চাইলে আনন্দ মেহতাই তাকে বাধা দেয়। সে আফরিনকে বলে যদি সে সরি না বলে তাহলে 1 মাসের মধ্যে তাকে $1 মিলিয়ন ক্ষতিপূরণ দিতে হবে। আফরিন টাকা দিতে রাজি হয়ে যায়।
হোস্টেলে আসার পর আফরিন তার বান্ধবীদের বলে দরকার পড়লে সে তার দাদার কাছে ক্ষমা চাইবে, কিন্তু তারপরও কোনো ইন্ডিয়ানের কাছে ক্ষমা চাইবে না। আফরিন এবার করাচি ফিরে আসে টাকা ম্যানেজ করার জন্য। আসলে আফরিন ছিল মেজর তারিকের নাতনি। বাড়ি আসলে উকিল তাকে জানায় মেজর তারিক আর নেই। আফরিনকে অনেকবার কল করা হলেও সে কোনো রেসপন্স করেনি। আফরিনের অতিরিক্ত রাগের কারণেই তার দাদা এত তাড়াতাড়ি ওপারে চলে গেছে। আফরিন তখন বলে, তিনি কেন আমাকে লন্ডন পাঠিয়েছিলেন? নিজের দেশকে ভালোবাসাটা কি অপরাধ? উকিল তাকে বোঝায় নিজের দেশকে ভালোবাসা অপরাধ নয়, তবে অন্যের দেশকে ঘৃণা করা, অমঙ্গল চাওয়াটা অপরাধ। আফরিন বলে, এসব কথা ছাড়ুন, আমার 10 লাখ টাকা লাগবে, সেটা দিন। উকিল তাকে তখন একটা চিঠি দেয়। এটাই ছিল তার দাদার হাতে লেখা শেষ চিঠি। সেই চিঠিতে লেখা ছিল, আফরিন, তোমাকে লন্ডনে পাঠানো আমার উচিত হয়নি, এজন্যই হয়তো তুমি আর কখনো পিছনে ফিরে দেখোনি। আমি আসলেই তিলে তিলে মারা যাচ্ছি, তবে সেটা তোমার শোকে নয়, বরং লেফটেন্যান্ট রামকে দেওয়া কথা না রাখার কারণে। আমার হাতে আর বেশি সময় নেই। আমি চাই এই চিঠি তুমি সীতা মহালক্ষ্মীর কাছে পৌঁছে দাও। সে আজ 20 বছর এটার অপেক্ষায় আছে। উকিল তাকে বলে, শুধুমাত্র এই চিঠি ঠিক জায়গায় পৌঁছে দিলেই তুমি টাকা পাবে। রাগে গজগজ করতে করতে আফরিন ইন্ডিয়াতে চলে আসে। চিঠিতে থাকা ঠিকানা অনুযায়ী সে সীতার খোঁজে নূরজাহান প্যালেসে আসে, কিন্তু এখানে এসে তাকে হতাশ হতে হয়, কেননা নূরজাহান প্যালেস এখন একটা কলেজে পরিণত হয়েছে। কলেজের অফিসে সীতার কোনো খোঁজ পাওয়া যায়নি। ওখান থেকে আফরিনকে সুব্রহ্মণ্যম নামের এক লোকের ঠিকানা দেওয়া হয়। সীতার ব্যাপারে জানলে একমাত্র তিনিই জানতে পারেন, কেননা তিনি নূরজাহান প্যালেসের অনেক পুরানো একজন কর্মী ছিলেন। ত্যক্ত বিরক্ত আফরিন তার বান্ধবীকে ফোন করে এখানকার সব কিছু খুলে বলে। বান্ধবী তাকে তাদের এক সিনিয়র ভাই বালাজির সঙ্গে দেখা করতে বলে। যেহেতু বালাজি হায়দ্রাবাদের স্থানীয়, তাই সে আফরিনকে সব রকমের সহযোগিতা করতে পারবে। বালাজি যখন জানতে পারে যে শুধু একটা চিঠি পৌঁছে দেওয়ার জন্য আফরিন ভারতে এসেছে, তখন সে হাসতে হাসতে বলে, এই চিঠি ডাকে পাঠালেই তো হয়। কিন্তু চিঠির অপর পারে দেখতেই তার হাসি বন্ধ হয়ে যায়, কারণ চিঠিটা এর আগেও দুবার ডাকে পাঠানোর চেষ্টা করা হয়েছিল, আর এই চিঠিটা আরও 20 বছর আগের লেখা। বালাজি চিঠি নিয়ে বিভিন্ন প্রশ্ন করলেও আফরিনের কাছে সেসব প্রশ্নের কোনো উত্তরই ছিল না। এরকম একটা চিঠির প্রাপককে খোঁজার জন্য বালাজিকে যে নিজের বিয়ের কাজ ফেলে আসতে হয়েছে, সেজন্য সে বেশ হতাশ হয়ে যায়। যাই হোক, তারা সুব্রমানিয়ামের অফিসে এসে সীতার খোঁজ চায়, কিন্তু সুব্রমানিয়াম জানায় এই নামে কোনো শিক্ষার্থী এখানে পড়ে না, আর প্যালেসেও এই নামে কেউ কাজ করতো না। বালাজি তারপরও বারবার করে মনে করার চেষ্টা করতে বললে সুব্রমানিয়াম খেপে গিয়ে তাদের রেকর্ড রুমে গিয়ে খুঁজতে বলে, কিন্তু রেকর্ড রুমেও তাদের হতাশই হতে হয়। ওখান থেকে বের হয়ে আফরিন উকিলকে কল করে বলে চিঠিতে দেওয়া ঠিকানায় এখন একটা কলেজ হয়েছে, আর নূরজাহান প্যালেসেও সীতা নামে কেউ কখনো কাজ করেনি। এবার বুঝলেন তো এই চিঠি কেন আগে দুইবার ঘুরে গিয়েছিল। আফরিন বলে, এখন আমি এই চিঠিটার কি করব বলুন? তখন উকিল বলে, এটা তোমার প্রবলেম। আফরিন জবাবে বলে, যদি আমি সত্যি না বলে চিঠিটা ফেলে দিতাম তাহলে কিন্তু টাকা ঠিকই পেতাম। উকিল বলে, আমি জানি তুমি অসৎ নও, তাই তুমি এই সব কিছুই করবে না। এ সময় বালাজি এসে বলে, আচ্ছা আমরা চিঠিটা খুলে দেখলেই তো পারি। আফরিনের দাদা যেহেতু এত বছরের চিঠিটা খুলে পড়েনি, তাই আফরিনও চিঠি পড়তে রাজি হয় না। তখন বালাজি বলে, তাহলে তো শুধু রামই পারে আমাদের রক্ষা করতে। আফরিন এরপর বুঝতে পারে আসলে তাদের রামকে আগে খোঁজা উচিত। রামের ব্যাপারে জানলেই তারা সীতার খোঁজ পেয়ে যাবে।
আর সেই চিঠির সাথে রামের ব্যাজও ছিল। তাই আফরিন জানতো রাম মাদ্রাস রেজিমেন্টের একজন লেফটেন্যান্ট ছিল। ফলে তাকে খুঁজে বের করতে তারা সেনানিবাসে যায়। সেখানে আফরিন বলে সে একটা বই লিখেছে, তাই রাম সম্পর্কে তার কিছু তথ্য দরকার। কিন্তু আর্মিরা এত সহজে নিজেদের সঙ্গীর কোনো তথ্য অন্য কাউকে দিতে রাজি হয় না। তবে তারা তাকে লাইব্রেরিতে গিয়ে খুঁজে দেখতে বলে। খুঁজতে খুঁজতে একটা ম্যাগাজিনে রামের কিছু ছবি পেয়ে যায় আফরিন। তাদের সাথে থাকা আর্মি অফিসার রামকে চিনতে না পারলেও তার সাথে থাকা ভিকাসকে ঠিকই চিনতে পারে। ভিকাস বর্তমানে অন্তপুরে একটা সমিলের মালিক। আফরিন ভিকাসের কাছে গিয়ে রামের ব্যাপারে জানতে চায়। এখান থেকে কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়। 1964 সালে মাদ্রাস রেজিমেন্টের হেডকোয়ার্টারে আর্মিদের একটা গ্রুপ নিয়ে কথা হচ্ছিল। 15 দিন ধরে টানা তুষারপাত হওয়ার কারণে দলটার কাছে খাবার বা পানি কিছুই পৌঁছানো যায়নি। তাদের জমানো খাবারও শেষ হয়েছে 4 দিন আগে। এবার আমরা সেই গ্রুপটাকে দেখি। তাদের অবস্থা এতটাই খারাপ যে তাদের কাছে পরের দিন পানি গরম করার মতো পর্যাপ্ত কেরোসিনও ছিল না। ক্যাপ্টেন বিষ্ণু রামকে খাবার নিয়ে কেউ আসছে কিনা তা দেখতে পাঠিয়েছিলেন, কিন্তু এই তুষারপাতের মধ্যে কেউ তাদের জন্য খাবার সামগ্রী সরবরাহ করতে পারছিল না। রাম এ সময় বরফের মধ্যে কিছু লোকের নড়াচড়া দেখতে পায়। বিষ্ণুর মনে হয়েছিল ওরা সম্ভবত টেরোরিস্ট, তাই সে পুরো ইউনিটকে ফায়ার করার নির্দেশ দেয়। কিন্তু রাম গাধাদের পায়ে বাঁধা কাপড় দেখে বুঝতে পারে তারা সাধারণ কাশ্মীরি, কোনো জঙ্গি নয়। বিষ্ণু রামের কথা বিশ্বাস না করে গুলি চালানোর নির্দেশ দেয়। রাম নিজের কথা প্রমাণ করতে পাশের গাছগুলোতে গুলি চালায়, আর এতে স্থানীয়রা লুকিয়ে পড়ে। আসলে তারা আর্মিদের জন্য খাবার এনেছিল। বিষ্ণু এতে খুশি হওয়ার বদলে রামকে পরের দিন নির্দেশ অমান্য করার কারণ জানিয়ে লিখিত রিপোর্ট দিতে বলে। রামের বন্ধুরা এতে বিষ্ণুর উপর খেপে গেল। রাম কিন্তু কিছুই বলে না। যদি একটা রিপোর্ট লেখার বিনিময়ে এতগুলো নির্দোষ লোকের প্রাণ বেঁচে যায় তাহলে মন্দ কি? এদিকে জঙ্গিদের ক্যাম্পে আকরাম আনসারিকে জানায় তাদের পাঠানো জঙ্গিরা স্থানীয় কাশ্মীরিদের সাথে মিশে গেছে, এমনকি তারা রেশন কার্ডও পেয়েছে। খবর শুনে আনসারি বলে, এই খবর এক্ষুনি জামিলের কাছে পৌঁছে দাও। জামিলকে বলো ছবিটা দিয়ে ইন্ডিয়ান আর্মিকে জানাতে যে এরা সবাই মুজাহিদিন। জঙ্গিদেরই মূলত কাশ্মীরের ওই এলাকাটায় মুজাহিদিন বলে ডাকা হতো। যাই হোক, আকরাম বলে তাহলে তো তারা সবাই মারা যাবে। উত্তরে আনসারি বলে, আমি তো এটাই চাই। জামিল আনসারির নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে। খবর পাওয়ার পরে বেস ক্যাম্পে মিটিং ডাকা হয়। এতে সেই মুজাহিদিনদের মেরে ফেলার সিদ্ধান্ত হয়, কিন্তু তারা সবাই কিশোর হওয়ায় রাম খবরের সত্যতার ব্যাপারে নিশ্চিত হতে চাচ্ছিল, কিন্তু কেউ তার কথায় কর্ণপাত করেনি। মুজাহিদিনদের মারার জন্য বাছাই করা টিমে রামকে নেওয়া হয় না। আর্মি অফিসাররা গিয়ে আব্বাস বাদে বাকি 4 মুজাহিদিনকে দিনে দুপুরে গুলি করে মারে। এতে সাধারণ কাশ্মীরি মুসলিমরা অনেক রেগে যায়। তারা সবাই ভাবে তাদের ছেলেদের ইন্ডিয়ান আর্মি দিনে দুপুরে খুন করেছে। আনসারির পরিকল্পনা সফল হয়। ইন্ডিয়ান আর্মি ও কাশ্মীরিদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যায়। রাম এবং তার দলের অন্যরা এবার জামিলের খোঁজে লেগে পড়ে, কিন্তু শ্রীনগরের বাসিন্দারা তাদের সাহায্য করতে নারাজ। তারা এক প্রকার তাদেরকে ভাগিয়ে দেয়। রাম লক্ষ্য করে গ্রামে শুনশান নীরবতা বিরাজ করছে, ঠিক যেন কারফিউ। রাম শুনতে পায় রেডিওতে আনসারি মুসলিমদের উদ্দেশ্যে আগারতা নামক হিন্দুদের গ্রাম জ্বালিয়ে দেওয়ার জন্য উস্কাচ্ছে।
জিহাদের নামে মানুষকে মেরে ফেলার জন্য জ্বালাময়ী ভাষণ দিচ্ছিল আনসারি। রাম এবং তার দল এবার আগারতাতে যায়। আগারতাতে তখন উৎসব চলছিল। রামের এক সাথী সবাইকে হামলার ব্যাপারে জানিয়ে সাবধান করে দিতে বলে, কিন্তু এমনটা করলে ওখানে হিন্দু মুসলিম দাঙ্গা হতে পারে ভেবে রাম এটা করতে রাজি হয় না। রাম এরপর অনেক ভেবে ভিকাসকে দিয়ে ওই গ্রামের এক পিচ্চিকে কিডন্যাপ করায়। বাচ্চা হারিয়েছে শুনে সবাই ভিকাসের পিছু নেয়, আর রাম এই সুযোগে গ্রামের সব মহিলা ও শিশুকে নিরাপদ জায়গায় সরিয়ে ফেলে। আসলে রামের লক্ষ্য শুধু এই হামলা আটকানো বা সবার জীবন বাঁচানোই ছিল না, বরং সে সবার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছিল। যখন মুসলিমরা উত্তেজিত হয়ে আগারতায় আগুন লাগাতে আসে, তখন রাম তাদের বাধা দেয়। সে বলে, এভাবে নিজেদের মধ্যে লড়াই করে আনসারি ছাড়া আর কেউ লাভবান হবে না। এই বাচ্চাগুলো আসলে মুজাহিদিন ছিল। আনসারি এভাবেই কাশ্মীর দখল করতে চায়, এছাড়া আর কিছুই না। আপনারা দয়া করে ওর ফাঁদে পা দেবেন না। কিন্তু রামের কথা সেখানে কেউ বিশ্বাস করছিল না। সবাই রামকে মারার জন্য ক্ষিপ্ত হয়ে যায়। তখন ভিড়ের মধ্য থেকে জামিল রামের গায়ে আগুন লাগাতে তার দিকেই এগিয়ে আসে। রাম জামিলকে ধরে ফেলে, আর তার মুখে সব সত্য শুনে সবাই মিলে জামিলকে মেরে ফেলে। যে মুসলিমরা হিন্দুদের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে এসেছিল, তারাই আবার পানি ঢেলে আগুন নিভায়। মুসলিম ও হিন্দুরা আবারও একজোট হয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এদিকে রামদের ছবি পরদিন নিউজ পেপারে আসে। এই ছবি দেখে বিষ্ণু অনেক রেগে যায়। সে রাগে ওই পেপারটি জ্বালিয়ে দেয়। রামের এই সফলতার পর সারা দেশের মানুষদের মনে আর্মিদের প্রতি সম্মান অনেক বেড়ে যায়। তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য অল ইন্ডিয়া রেডিও থেকে বিজয় লক্ষ্মী আসেন। তিনি সবাইকে তাদের পরিবারের সাথে যোগাযোগ করিয়ে দেন। রামের পালা এলে সে জানায় তার আর কেউ নেই, সে এক একলা সৈনিক। এ কথা শুনে বিজয় লক্ষ্মী রামের ওপর অনেক প্রভাবিত হন। তিনি রেডিওর মাধ্যমে সবাইকে বলেন রামকে চিঠি লিখতে, যেন রামও বুঝতে পারে ব্যারাকের বাইরেও তার একটা পরিবার আছে, যে পরিবার তাকে অনেক ভালোবাসে। কিছুদিন পর ব্যারাকে রামের কাছে অগণিত চিঠি আসতে শুরু করে। এদের মধ্যে কেউ রামের ভাই, কেউ তার বোন, কেউ মা, কেউ চাচা, কেউ দাদা ইত্যাদি পরিচয়ে চিঠি লেখে। এই চিঠিগুলোর মধ্যেই রাধিকা নামের এক মহিলা রামকে তার নিজের বড় ভাইয়ের জায়গায় বসায়। এমনকি সে নিজের হাতে রান্না করে রামের জন্য খাবারও পাঠায়। রাম সেদিন সারা রাত ধরে বসে বসে সেসব চিঠির উত্তর দিয়েছিল। পরের দিন সে পরিবারের সাথে দেখা করতে যাওয়ার জন্য তার সিনিয়রের কাছে 2 মাসের ছুটি চায়। রাম এরপর সব চিঠি ডাকে দিয়ে আসে আর রুমে এসে দেখতে পায় একটা চিঠি বাদ পড়ে গেছে। আর এই চিঠিটা লিখেছিল সীতা মহালক্ষ্মী। সে নিজেকে রামের বউ দাবি করেছিল, কিন্তু রাম তো এখনও বিয়েই করেনি। তার চেয়ে বড় কথা, চিঠির উপরে প্রেরকের কোনো ঠিকানাও ছিল না। এভাবেই একের পর এক সীতার চিঠি আসতে শুরু করে, কিন্তু ঠিকানার অভাবে রাম এসব চিঠির উত্তর দিতে পারত না। ব্যারাকের সবাই তার এই চিঠির ব্যাপারে জানত। মাঝে মাঝে তারা এ নিয়ে রামের সঙ্গে মজাও নিত। তবে রামের কাছে এই সব কিছুই বেশ ভালো লাগতো। সে চিঠিগুলো বারবার করে পড়তো আর সীতার পরবর্তী চিঠির জন্য অপেক্ষা করত। একবার সীতা তার চিঠিতে লিখেছিল, রাম, তোমার জন্য আমাদের বাড়ির ফুলগুলো অপেক্ষা করছে, তারাও আমার মতোই তোমার বিরহে কাতর, এজন্য প্রজাপতিরা আবার আসছে না। এবার যখন আসবে তখন অবশ্যই সাথে করে ফুল আর প্রজাপতি আনবে।
সীতার চিঠিগুলো পড়ে রাম অনেক রোমাঞ্চিত হতো। এরপর এক চিঠিতে সীতা জানায় সে 12 তারিখে একা একা হায়দ্রাবাদ যাচ্ছে, কিন্তু সে যেহেতু লেফটেন্যান্টের স্ত্রী তাই সে মোটেও ভয় পাচ্ছে না। এই মাসে হায়দ্রাবাদে অস্টিন ম্যাজিক শো হবে। সীতা আক্ষেপ করে বলে, আহ, যদি তুমি আমার সঙ্গে থাকতে তাহলে কতই না ভালো হতো। আর এই চিঠিতে প্রেরকের ঠিকানাও ছিল। নিউ দিল্লি ট্রেনে করে সীতা হায়দ্রাবাদ যাচ্ছিল। এদিকে বিকাশ আর রাম 20 দিনের ছুটি পেয়েছিল। তারা এসে নিউ দিল্লি ট্রেনে ওঠে। ট্রেনে তো উঠে গেল, কিন্তু সীতাকে খুঁজবে কি করে? রাম না দেখেছে সীতাকে আর না জানে তার কম্পার্টমেন্ট নাম্বার। তাই সে আর বিকাশ মিলে টিসিকে পটায়। তারা টিসিকে বলে, এক বিপজ্জনক মহিলা এই ট্রেনেই ভ্রমণ করছে, সময় থাকতেই তাকে ধরতে হবে, তা না হলে জীবন ধ্বংস হয়ে যাবে। এসব শুনে টিসি তাদের সাহায্য করতে রাজি হয়, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই। টিসির হাতে শুধুমাত্র টিকিট নাম্বার ছিল, সেখানে কোনো যাত্রীর নাম লেখা ছিল না। তাই টিসি বুদ্ধি করে সব মহিলাদেরকে নানান কৌশলে নাম জিজ্ঞাসা করতে থাকে। পুরো ট্রেন চেক করেও তারা সীতা মহালক্ষ্মী নামের কাউকেই খুঁজে পায় না। শেষ একটা বগি খোঁজা বাকি ছিল। রাম অনেক ইতস্ত করে ওই বগির দরজায় কড়া নাড়ে। দরজা খুলতেই ট্রেন টানেলের মধ্যে ঢুকে যায়, তাই চারদিকে অন্ধকার হয়ে পড়ে। আলো ফিরে আসতেই রামের সঙ্গে সীতার দেখা হয়। রাম তখন সীতাকে মন্ত্রমুগ্ধের মতো দেখতে থাকে। তারপর সীতার হাতে সবগুলো চিঠির উত্তর দিয়ে রাম নিজের বগিতে ফিরে আসে। পরের স্টেশনে রাম ট্রেনের জানালা দিয়ে সীতাকে তার চিঠিগুলো পড়তে দেখে। কিছুক্ষণ পর রামদের টিকিট চেক করতে আসা অন্য এক টিসি জানায় তারা হায়দ্রাবাদের টিকিট নিয়ে মাদ্রাসের ট্রেনে উঠেছে। আসলে টিসি বলেছিল সামনের 12টা বগি হায়দ্রাবাদে যাবে আর পেছনের 4টা বগি ভূপালে গিয়ে মাদ্রাস মেইলের সঙ্গে যুক্ত হবে। ট্রেনে ওঠার সময় রাম আর বিকাশ অতি এক্সাইটমেন্টের কারণে ভুল করে মাদ্রাসের ট্রেনে চড়ে বসে। এদিকে রাম সীতাকে চিঠিতে বলেছিল সে ভাগ্যনগরে সীতার জন্য 1 মাস অপেক্ষা করবে। চিঠিতে সে তার বন্ধু দুর্জয়ের বাড়ির ঠিকানা আর ফোন নম্বরও দিয়েছিল। দুর্জয় কিছুটা নাটুকে, তার সাথে থাকা বেশ মুশকিল হলেও রাম তার সীতার জন্য এই কষ্ট সহ্য করতেও রাজি। ভুল ট্রেনে উঠলেও যেন তেন করে তারা দুর্জয়ের বাড়িতে এসে পৌঁছায়। দুর্জয় তখন নাটকের প্র্যাকটিস করছিল। রামকে দেখে দুর্জয় বেশ বিরক্তই হয়। এদিকে রাম চেক করে দেখে দুর্জয়ের বাড়ির টেলিফোন গত 1 সপ্তাহ থেকে নষ্ট। এটা দেখে তো রাম একদম হতাশ হয়ে যায়। হবেই বা না কেন, তার সীতার সাথে যোগাযোগের একমাত্র পথ যে বিকল হয়ে আছে। রাম তবু দুর্জয়ের বাড়িতেই ছিল। একদিন সীতা দুর্জয়ের বাড়িতে চলে আসে রামের খোঁজে। খুশিতে রাম যেন পাগল হয়ে যায়। সীতা বলে, আমি আপনাকে মজা করে কিছু চিঠি লিখেছিলাম, আর তার জন্য আপনি কাশ্মীর ছেড়ে ছুটে এলেন হায়দ্রাবাদে। রাম উত্তরে বলে, আপনি আসতে বলেছেন, তাই না এসে কি আর থাকা যায়? কথা বলতে বলতে রাম সীতার ছবি তোলার চেষ্টা করছিল, কিন্তু সীতা বারবার এড়িয়ে যায়। রাম বলে, জানেন, আপনার সব চিঠি আমার কণ্ঠস্থ, হাজারবার পড়েছি, মনে হয় যেন আপনাকে কতকাল ধরে চিনি। সীতা উত্তরে বলে, আমি ভেবেছিলাম আপনার সাথে কখনো আমার দেখাই হবে না, তাই চিঠি লিখেছিলাম। আপনি তো দেখি আমার শহরে চলে এসেছেন। রাম বারবার করে সীতার কাছে তার ঠিকানা জানতে চাইলেও সে ঠিকানা দেয় না, বরং ডান্স ক্লাসের বাহানা করে সেখান থেকে চলে যায়।
সিন বর্তমান সময়ে আসে। এর পরের গল্পটা ভিকাসের আর জানা নেই। আদৌ রাম কখনো আর সীতার দেখা পেয়েছিল কিনা, তাদের ভালোবাসার পরিণতি কি হয়েছিল কিছুই জানে না ভিকাস। আসলে তার বাড়ির নাজুক পরিস্থিতির কারণে ভিকাস আর কখনোই আর্মিতে জয়েন করেনি। কিন্তু ভিকাস জানায় দুর্জয় হয়তো পরের গল্পটুকু জেনে থাকবে। আফরিন ওখানে থাকা ছবিগুলো দেখতে থাকে। বিষ্ণুর ছবি দেখিয়ে সে জানতে চায় ইনি কি রাম আর সীতা সম্পর্কে কিছু জানেন কিনা। ভিকাস বলে আমার তো মনে হয় না। তবু আফরিন ভিকাসের কাছ থেকে বিষ্ণুর নাম্বারটা নিয়ে নেয়। আমরা দেখি মাদ্রাসের আর্মি হেডকোয়ার্টারে বিষ্ণু তার নিজের পরিবারের ছবি দেখছে। সাথে আছে রাম আর তার একটা পুড়ে যাওয়া ছবি। আজকেই বিষ্ণুর এখানে শেষ দিন, কালে সে দিল্লি গিয়ে নতুন পোস্টে জয়েন করবে। সবাই তাকে বিদায় জানাচ্ছিল। সেই মুহূর্তে আফরিন তাকে কল করে। আফরিনের সাথে কথা শেষ করেই বিষ্ণু সবাইকে আফরিনের বায়োডাটা খুঁজতে বলে। সে কেন ইন্ডিয়াতে এসেছে, কোথায় আছে, সব কিছুই জানা চাই তার। এদিকে আফরিন দুর্জয়ের বাড়িতে আসে। সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। একদিন রাম ছাদে বসে পেপার পড়ছিল। তখন তার ত্যক্ত বিরক্ত বন্ধু দুর্জয় তাকে বাড়ি থেকে ভাগানোর চেষ্টা করছিল। সেই মুহূর্তে পেপারে দেওয়া অস্টিন ম্যাজিক শোয়ের এক বিজ্ঞাপনের ওপর রামের চোখ পড়ে আর তার মনে পড়ে যায় সীতা সেই শোতে যেতে চাচ্ছিল, তাই রামও সেখানে যায়। এরপর সে সীতাকে খুঁজেও পায়। একজন ম্যাজিশিয়ান তাদের দুজনকেই স্টেজে ডেকে তোলে। সেখানে সীতার নাম জিজ্ঞেস করা হলে রামই সব উত্তর দেয়। এরপর থেকে রাম আর সীতার মধ্যে বারবার দেখা হয়, কথাও হয়। দিনে দিনে তাদের মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। এরকমই এক বৃষ্টির দিন রাম আর সীতা দুজন রাস্তায় ছিল। বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা ছাউনির খোঁজ করছিল। তখনই সামনে একটা বাড়িতে টুলেট সাইন দেখে রাম আর সীতা ওই বাড়িতে প্রবেশ করে। বাড়ির মালিক ভেবেছিল তারা বুঝি বাড়ি দেখতে এসেছে, তাই তিনি তাদের নানান রকম প্রশ্ন করতে থাকেন। তখন রাম বলে তারা পরের সপ্তাহে বিয়ে করবে। সীতা এর প্রতিবাদ না করায় রাম যার পরনাই খুশি হয়ে যায়। সীতা সেই বাড়ির আরেক মেয়ের সঙ্গে কথা বলছিল। তখন সেই মেয়েটি সীতাকে তাদের প্রথম দেখা হওয়ার ঘটনা নিয়ে জিজ্ঞাসা করে। সীতা তখন জানায় রামের সঙ্গে তার প্রথম দেখা হয়েছিল কুরুক্ষেত্রে। সিন এখান থেকে ফ্ল্যাশব্যাকে চলে যায়। আগারতা গ্রামে একটা উৎসব চলছিল। সেদিন সীতাও সেখানে এসেছিল। সে ঘুরে ঘুরে উৎসবের ছবি আর ভিডিও করছিল। হঠাৎ করেই সেখানে আগুন লেগে যায় আর সীতা সেই আগুনে আটকা পড়েছিল। সেদিন রামই তাকে বাঁচিয়েছিল। সীতাকে বাঁচানোর জন্য রাম তাকে নিজের স্ত্রী বলে পরিচয় দিয়েছিল। এবার রামও বুঝতে পারে সীতা আসলে কেন তাকে এত বেশি ভালোবাসে। পরের দিন রাম বড় একটা পাত্র নিয়ে দুর্জয়ের সঙ্গে নূরজাহান প্যালেসের উদ্দেশ্যে রওনা দেয়। সুব্রমানিয়ামকে ভুলিয়ে ভালিয়ে তারা নূরজাহান প্যালেসেও ঢুকে পড়ে। প্যালেসে গিয়ে রাম জানতে পারে রাজকুমারী নূরজাহান এই প্যালেসে নাচ শিখতে আসে। রাম ভাবে হয়তো সীতা এখানে ডান্স টিচার হিসেবে কাজ করে। রাম অবশেষে সীতাকে নাচতে দেখে, তাই সে ওই পাত্র খুলে প্রজাপতি উড়িয়ে দেয়। ঘরময় প্রজাপতি দেখে সীতা বুঝতে পারে রাম এসেছে। রাম সীতাকে প্রপোজ করে, বলে এই চাকরি ছোট না বড় আমি তা জানি না সীতা, কাশ্মীরে বলা মিথ্যাটাকেই সত্যি করতে চাই আমি। তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে রানী বানিয়ে রাখবো। সীতা কোনো জবাব না দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়। সিন বর্তমানে আসে। বালাজি এই গল্প শুনে হতাশ হয়ে যায়। আফরিন দুর্জয়কে জিজ্ঞেস করে এরপর রামের সঙ্গে আপনার আর কখনো দেখা হয়েছিল? দুর্জয় জানায় 20 বছর ধরে তার রামের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ হয়নি, তবে তার কাছে সীতার একটা ছবি আছে আর এই ছবিটা রামই তুলেছিল। আফরিন সেই ছবিটা নিয়ে আবারও প্যালেসে আসে আর সেখানে প্রিন্সেস নূরজাহানের ছবি দেখে সে বুঝতে পারে আসলে সীতাই ছিল প্রিন্সেস নূরজাহান।
এদিকে বিষ্ণু বিকাশের সঙ্গে দেখা করতে আসে আর তাকে জানায় আফরিন আসলে একজন পাকিস্তানি। বিকাশ বিষ্ণুকে আফরিনের হোটেলে ঠিকানা দেয়। বালাজি কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না একজন রাজকুমারী সাধারণ কোনো সৈনিককে চিঠি লিখতে পারে, আর রামের মতো এমন একজন ভালো মানুষকে কেনই বা সে না বলেছিল। আফরিন তখন একটু তিরস্কার করে বলে, রাম এমন কি স্পেশাল, নূরজাহান সে সময় লন্ডনে পড়াশোনা করেছে, সে একটা উচ্চশিক্ষিত মেয়ে, রাম এক রাজকুমারীকে ভালোবাসা ছাড়া জীবনে করেছেটাই বাকি। কাহিনী ফ্ল্যাশব্যাকে আসে। আমরা সীতাকে প্যালেসের বিভিন্ন দায়িত্ব পালন করতে দেখি। সীতা সবসময় সাধারণ জনগণের সঙ্গে মিশতে পছন্দ করত, তাদের সাথে কথাবার্তা বলতো। এদিকে দুর্জয় রামকে ফোন করে বলে, তোমার ব্যাপারে কিছুই না জানিয়ে যদি তুমি কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দাও তাহলে সে কি রাজি হবে? রামও ভেবে দেখে সে আসলে সীতাকে তার সম্পর্কে তেমন কিছুই জানায়নি। সীতা গাড়িতে বসে তার বান্ধবীকে বলে যে রাম তাকে প্রপোজ করেছে। তখন তার বান্ধবী বলে, তোমার উচিত রামকে সব সত্যিটা বলে দেওয়া, কারণ কিছুদিন আগে সীতা যখন রামের সঙ্গে দেখা করে প্যালেসে ফিরে আসে তখনই তার ভাই তাকে জানায় ওমানের রাজনৈতিক সংকটের কারণে তাদের ফ্যাক্টরি সিজ করা হয়েছে আর এতে তাদের 60 কোটি টাকা লস হয়েছে। এই লস থেকে বাঁচার একটাই উপায় আছে, যদি সীতা ওমানের প্রিন্সকে বিয়ে করে তাহলে তারা এই বিপদ থেকে রক্ষা পাবে। সেই মুহূর্তে সীতা কোনো উত্তর না দিয়েই তার ঘরে চলে যায়। কিন্তু সীতা তথা নূরজাহানের ভাই ওমানের প্রিন্সের কাছে তার বোনের বিয়ের প্রস্তাব পাঠায়। বর্তমানে আফরিন সীতার সেই বান্ধবীর সঙ্গে দেখা করতে আসে। তিনি ইউনিভার্সিটিতে লেকচার দিতে যাচ্ছিলেন। যাওয়ার পথে তিনি সীতা আর রামের গল্পটা তাদের বলতে থাকেন। সীতা একটা বিল্ডিংয়ের প্ল্যান করছিল, তখন রাম সেখানে আসে। সীতা তাকে সব সত্য বলার জন্য ভেতরে ডাকে। রাম এসেই আবার সীতাকে বিয়ের কথা বলতে শুরু করে। সে বলে, আমার স্যালারি 600 টাকা থেকে প্রতি বছর 20 টাকা করে ইনক্রিমেন্ট দেয়। বর্তমানে আমার ব্যাংকে 12,000 টাকা আছে, সেটা দিয়ে আমরা একটা বাড়ি কিনবো, তারপর সুখে শান্তিতে বাস করবো সেখানে। তাই টাকা পয়সা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। সীতা রামকে বলে, আমি তোমাকে সব সমস্যাই বলতে চাই, কিন্তু বলতে পারছি না। রাম বলে, ঠিক আছে, যত ইচ্ছা সময় নাও, আমার ছুটির আর মাত্র 4 দিন বাকি আছে। আমি আমার নতুন এক পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছি, ভেবেছিলাম তোমাকেও নিয়ে যাব, কিন্তু সম্ভবত এটা আমার ভাগ্যে নেই। সীতা এসব শুনে রামের পিছু পিছু ছুটে যায়। ট্রেনে করে রাম আর সীতা সারা দেশ ঘুরতে থাকে। আর এখানেই এক যুবক সীতার দিকে খুব করে লক্ষ্য করছিল, যেন সে সীতাকে কতদিন ধরে চেনে। রাম এক এক করে তাকে চিঠি পাঠানো সবার সাথেই দেখা করে। সবশেষে তারা রামের বোন রাধিকার বাড়িতে আসে, যেই রাধিকা তাকে ভাই বলেছিল। রাধিকা ছিল একজন পতিতা, তাই রাধিকা ভেবেছিল রাম হয়তো তাকে ঘৃণা করবে, তার মেয়ের বালি পরানোর অনুষ্ঠানে সে থাকবে না। কিন্তু রাম তার সব জমানো টাকা দিয়ে রাধিকা ও ওখানে থাকা সব মেয়েদের মুক্ত করে দেয়। সীতা রাধিকার সব দায়িত্ব নেয়। রাম বলে, আচ্ছা সীতা, তোমার ভাড়া বাড়িতে থাকতে কি খুব কষ্ট হবে? সীতা বলে, না। রাম পরের দিন রাত 10টার ট্রেনে ব্যারাকে ফিরে যাবে, তাই সে সীতাকে স্টেশনে দেখা করতে বলে। এদিকে ওমানের প্রিন্স নূরজাহানের ভাইয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। এতে নূরজাহানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এজন্য সীতা রামের সঙ্গে দেখা করতে স্টেশনেও যায়নি। সীতা স্টেশনে না আসায় রাম অনেক কষ্ট পায়। রাম সীতা দুজনেই বিরহের আগুনে জ্বলছিল। এদিকে আব্বাস ও রামের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য মুখিয়েছিল। রাম সীতার সাথে কথা বলার চেষ্টা করলেও সীতা বারবার তাকে এড়িয়ে যায়। সিন বর্তমানে আসে। বালাজি জিজ্ঞেস করে, সীতা যে একজন রাজকুমারী এটা কি রাম জানতো? তখন সীতার বান্ধবী বলে, না, রাম কিছুই জানতো না। বালাজি বলে, আহারে, ওমানের অর্থনৈতিক সংকট দেখি ইন্ডিয়াতে রাম সীতার সম্পর্ক নষ্ট করে ফেলল। এটা শুনে সীতার বান্ধবী বলে, তারা আলাদা হয়েছিল এটা কে বলল? সিন আবার ফ্ল্যাশব্যাকে আসে।
যে ছেলেটা সেদিন সীতার দিকে হা করে তাকিয়েছিল সে আসলে একজন সাংবাদিক। সে রাম সীতার কিছু ছবিও তুলেছিল। পরের দিন সকালে পেপারে নূরজাহানের প্রেম কাহিনীর মুখরোচক খবর প্রকাশিত হয়। নূরজাহান এক সাধারণ ব্যক্তির প্রেমে হাবুডুবু খাচ্ছে। একথা যখন ওমানের অ্যাম্বাসেডর জানতে পারেন তখন তিনি সোজা নূরজাহান প্যালেসে যান। নূরজাহানের ভাই তার এই সম্পর্ক অস্বীকার করলেও অ্যাম্বাসেডর নূরজাহানের কাছে এই সত্যটা জানতে চান। নূরজাহান সব সত্য মেনে নেয়। অ্যাম্বাসেডর চলে গেলে নূরজাহানের ভাই সব সত্যিটা জানতে চায়। এমন সময় রামের ফোন আসলে নূরজাহান ফোন ধরে রামের সঙ্গে কথা বলে। একজন হিন্দুর সঙ্গে প্রেম করায় নূরজাহানের ভাই তার বোনের জন্য দুশ্চিন্তায় পড়ে যান। নূরজাহান বলে, আমার এই প্রেমের জন্য তোমার অনেক আর্থিক ক্ষতি হয়েছে, তাই তো? আমার সব সম্পত্তি তুমি নিয়ে যাও, ক্ষতি পুষিয়ে যাবে। তার ভাই বলে, আমার সম্পত্তি চাই না, আমি তোমার ব্যাপারে চিন্তিত। কিন্তু সীতা তার ভাইয়ের কথা না শুনে সোজা কাশ্মীরে চলে আসে। আসার আগে সে সেই সাংবাদিককে ধন্যবাদ জানিয়ে একটা চিঠিও দেয়। কাশ্মীরে রাম সীতা অনেক সুন্দর সময় কাটায়। এটুকু বলতেই সীতার বান্ধবীর ক্লাসের সময় হয়ে যায়। তবে যাওয়ার আগে জানা যায় সীতা এখন লন্ডনে। আফরিন সীতার নম্বরে কল করলে রাধিকা ফোন ধরে আর জানায় সীতা এখন কাশ্মীরে। বছরের এই সময়টা সে সবসময় কাশ্মীরে কাটায়। এদিকে বিষ্ণু আফরিনের হোটেলে আসে। সে সেখানে তারিখের চিঠি দেখতে পায়। আফরিন নেক্সট ফ্লাইটেই কাশ্মীরে আসে। কাশ্মীরে নামতেই পুলিশের লোকজন তাকে ধরে নিয়ে যায়, কিন্তু বালাজি সেখানে চলে আসায় পুলিশ তাকে অ্যারেস্ট করেনি। পুলিশ আফরিনকে গুপ্তচর মনে করে নানান রকম প্রশ্ন করতে থাকে। এখানেই আফরিন জানতে পারে রাম একজন দেশদ্রোহী ছিল। এ সময় বিষ্ণু এসে বলে, আফরিন কোনো গুপ্তচর নয়। আফরিন বিষ্ণুকে বলার চেষ্টা করে যে সে জানতো না রাম একজন দেশদ্রোহী, কিন্তু বিষ্ণু তাকে বলে, আমি জানি রাম কোনো দেশদ্রোহী নয়, তুমি ভুলেও আর একথা আমাকে বলবে না, আর তোমাকে সত্য বলার কোনো দরকারও আমার নেই। তবুও তোমার দাদার কাছে আমার অনেক ঋণ আছে, তাই বলছি। একদিন রাম আর সীতা রেস্টুরেন্টে ডিনার করতে যায়। সেখানে বিষ্ণু ও তার স্ত্রীর সঙ্গে তাদের দেখা হয়েছিল। তারা গল্প করতে করতে একসঙ্গে ডিনার করছিল। ঠিক সেই সময় আব্বাস এসে বিষ্ণুর মাথায় বন্দুক ঠেকায়। আব্বাসের হাত তখন ভয়ে কাঁপছিল। তাই দেখে রাম তার দিকে একটা গ্লাস ছুঁড়ে মারে, আর সেই সুযোগে বিষ্ণু আব্বাসের হাত থেকে বন্দুকটা কেড়ে নেয়। তারা আব্বাসকে আটক করে। এবার বিষ্ণু আব্বাসকে মারার জন্য নাটক করতে থাকে আর রাম তাকে বাঁচিয়ে নেয়। ফলে আব্বাস রামকে বিশ্বাস করতে শুরু করে। রাম তাকে নানানভাবে ফুসলিয়ে আনসারি ঠিকানা বের করে নেয়। বিনিময়ে আব্বাস তার বোন ওয়াহিদাকে বাঁচাতে বলে রামকে। ঠিকানা জানার পর আনসারিকে মারার জন্য আর্মিদের পক্ষ থেকে একটা অপারেশনের প্ল্যান করা হয়। এই অপারেশনে অংশগ্রহণকারীদের সবার সাফল্য বা ব্যর্থতাই গোপন থাকবে, কেউ কখনো জানবেও না। যদি ধরা পড়ে যায় তাহলে ভারত তাদের ত্যাগ করবে। সেই মিশনে যাওয়া অফিসাররা একসঙ্গে শেষবারের মতো একটা ছবি তুলে নেয়। তখন বিষ্ণু রামকে জিজ্ঞাসা করে, তোমার কি ভয় লাগছে? রাম বলে, জি স্যার। এদিকে নূরজাহান তার বান্ধবীর সঙ্গে ফোনে কথা বলছিল। আজ এই সীতা তার আসল পরিচয় রামকে জানাবে। রাম আশায় সে ফোনটা রেখে দেয়। রাম সীতাকে মিশনের ব্যাপারে সব কিছুই খুলে বলে। সীতা জিজ্ঞেস করে, তোমার ভয় করছে না? রাম বলে, তুমি আমার জীবনে আসার আগে আমার কোনো ভয় লাগতো না। আগে ভাবতাম অতিরিক্ত হলে তারা না হয় আমাকে মেরেই ফেলবে। আর এটা বলে সে বাথটবে ডুব দেয়। উঠে সে বলে, আমি যদি না ফিরি তাহলে তুমি প্লিজ মুভ অন করবে। সীতা এটা শুনে রামকে নিয়ে বাথটবে ডুব দেয়। আর এই সময়ই রামের ব্যাস তার হাতে চলে আসে। সীতার আর সত্যি কথাটা জানানো হয় না। রাম যখন গাড়িতে ওঠে তখন সীতা এসে বলে, এই ব্যাস শুকানোর আগেই কিন্তু ফিরে আসবে।
রাম মিশনে যায়। তারা আনসারি ও 35 মুজাহিদিনকে মেরে ফেলতে সফল হয়। তারা ওই ক্যাম্পে আগুন ধরিয়ে দেয়। রাম ও তার দল বের হয়ে আসছিল। তখনই রাম একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। রামের তখন ওয়াহিদার কথা মনে পড়ে, তাই সে ওয়াহিদাকে বাঁচাতে ভেতরে যায়। ওয়াহিদাকে বের করে আনলে দেখা যায় বিষ্ণু ততক্ষণে ধরা পড়ে গেছে। রাম মেজর তারিককে ওয়াহিদার দায়িত্ব দেয়। রাম এবং বিষ্ণুর উপরে ওখানে অনেক অত্যাচার করা হতো, যেন মৃত্যু এর চেয়ে ভালো। তবে এ সময় তারিক তাদের বাঁচানোর চেষ্টা করত। এদিকে রামের খোঁজ না পাওয়ায় সীতা খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। মাদ্রাস রেজিমেন্টের কেউ সদুত্তর দিতে না পারলে সে নিজের পরিচয় ব্যবহার করে আসল ঘটনা জানার চেষ্টা করে। আর্মি হেডকোয়ার্টারে গিয়ে সে জানতে পারে আসলে রাম সেদিন ধরা পড়েছে আর সে পাকিস্তানের জেলে আছে। কিছুদিনের মধ্যেই নিউজে তাকে পলাতক সৈনিক হিসেবে ঘোষণা করা হবে। নূরজাহান তার ভাইকে বলে, তুমি প্লিজ রামকে ফিরিয়ে আনো। আমি জানি অনেক পাকিস্তানি অফিসারের সাথেই তোমার পরিচয় আছে। আমি ওকে বিয়ে করব না, কথা দিচ্ছি, তবু ওকে ফিরিয়ে আনো। কিন্তু তার ভাই এতে রাজি হয় না। এ সময় তারিকের কথায় ভারতের অ্যাম্বাসেডর পাকিস্তানের অফিসারদের সাথে ডিল করতে আসে। অ্যাম্বাসেডর আব্বাসের বিনিময়ে রাম ও বিষ্ণুকে ফেরত চায়। প্রাথমিক অবস্থায় তারা রাজিও হয়। মেজর তারিক এ কথা রাম ও বিষ্ণুকে জানায়, কিন্তু হেডকোয়ার্টার থেকে যে কোনো একজনকে ছাড়ার নির্দেশ আসে। তখন বিষ্ণু বলে, তুই তো এতিম, নিশ্চয়ই তুই তারিকের সাথে মিলে ষড়যন্ত্র করছিস। আমার বাড়িতে বাবা মা বউ বাচ্চা আছে, আমাকে যেতে দে। রাম বলে, স্যার আমি এতিম না, আমাদের মধ্যে একজন গেলে সেটা হবেন আপনিই। বিষ্ণু সেদিন ওখান থেকে ছাড়া পায়। বিষ্ণু বলে, আমি সেদিনের পর থেকে আজও শান্তিতে ঘুমাতে পারিনি। আমি চলে আসার কিছুদিন পরে আমাদের কিছু ক্যাম্পে পাকিস্তানিরা হামলা চালায়। সম্ভবত রাম এই কোঅর্ডিনেট লিক করেছিল, এজন্য সবাই তাকে দেশদ্রোহী, বিশ্বাসঘাতক ইত্যাদি নামে ডাকে। কিন্তু আমি জানি সে এমন কিছুই করতে পারে না। তুমি কি জানো আফরিন, সেদিন রাম যে ওয়াহিদাকে বাঁচিয়েছিল সে কে? সেই ছোট মেয়েটি তুমি আফরিন। তোমাকে বাঁচাতে গিয়েই রামের এই পরিণতি হয়েছে। যাই হোক, রামের চিঠিটা কোথায়? আফরিন বলে, ওই চিঠি তো বালাজির কাছে। আমরা দেখি বালাজি অনেক খোঁজাখুঁজির পরে সীতার বাড়ির ঠিকানাটা বের করে। দারোয়ান তাকে আটকানোর অনেক চেষ্টা করলেও রামের কথা শুনতেই সীতা এগিয়ে আসে। অবশেষে রামের চিঠিটা সীতার হাতে এসে পৌঁছায়। রাম লিখেছে, প্রিয় সীতা, তুমি কি রাগ করেছ? রাগ করলে তোমায় কেমন লাগে তা হয়তো কখনোই আর আমার দেখা হবে না। তোমার কথা রাখতে পারলাম না সীতা, তোমার কাছে ফিরে আসতে না পারার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও। কারণ আমার চেয়ে ভারতে ফেরার বেশি তাড়া ছিল বিষ্ণু স্যারের। হয়তো তার হাতে আর কোনো উপায়ও ছিল না। এতক্ষণে হয়তো সবাই আমাকে দেশদ্রোহী বলছে, কিন্তু আমি কোনো দেশদ্রোহী নয়। এদিকে বিষ্ণু ওই চিঠি যেন সীতার হাতে না পৌঁছায় সেই নির্দেশ দিয়ে প্লেনে ওঠে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় সেদিন রাম এবং বিষ্ণু দুজনকেই আলাদা আলাদাভাবে কোঅর্ডিনেট সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। বলা হয়েছিল এর বিনিময়ে মিলবে মুক্তি। রাম একথা শুনেই সেই আর্মি অফিসারের গায়ে থুতু দেয় আর বলে, বিষ্ণু স্যার একথা শুনলে তোমাদের মেরেই ফেলবে। কিন্তু রামের কথাকে মিথ্যা প্রমাণ করে বিষ্ণুই সেদিন পাকিস্তানিদের সাথে হাত মিলিয়েছিল। তবে যাওয়ার আগে বিষ্ণু রামকে একজন সৈনিকের মৃত্যু দিতে অনুরোধ করে, তাই রামকে ফাঁসি দেওয়া হয়।
যাওয়ার আগে তারিক ওয়াহিদাকে নিয়ে রামের সঙ্গে দেখা করতে আসে। তখন রাম চিঠিটা সীতার কাছে পৌঁছে দিতে বলে। ওয়াহিদা সেই চিঠিটা নেয়। রাম লিখেছিল, রাজমহল ছেড়ে আমার মতো 600 টাকা বেতনের এক সৈনিকের কাছে আসার জন্য ধন্যবাদ প্রিন্সেস নূরজাহান। আসলে বন্দি অবস্থায় পেপার কাটিং দেখে রাম সীতার আসল পরিচয় জেনেছিল। পরের দিন পেপারে নিউজ বের হয়, তদন্ত শুরু হওয়ায় বিষ্ণু আত্মহত্যা করেছে। আফরিন সীতার কাছে রামের শেষ পরিণতি জানতে চায়। সীতা বলে, রাম আর নেই। আফরিন সীতার কাছে ক্ষমা চায়, তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রামকে তার বীরত্বের সম্মাননা দেওয়া হয়। এরপর আফরিন লন্ডনে ফিরে আনন্দ মেহতার কাছে ক্ষমা চায়। এছাড়াও সে 14 জন ভারতীয় বন্দির মুক্তির ব্যবস্থা করে। আর এখানেই শেষ হয়ে যায় দারুণ এই মুভি। তো বন্ধুরা, এবার তাহলে প্রথমে করা প্রশ্নটার উত্তর দিয়েই দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।